নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি। তা আপনারা সবাই এই যে লাল শাকের, এই যে দেখছেন সামনের মাথায় রেখে দিয়েছি আমি, এই যে লাল শাকের এই যে ডাঁটাগুলো আপনারা অবশ্যই খেয়েছেন, মানে ডাঁটা চচ্চড়ি। তা আপনারা কেমনভাবে রান্না করেন আমি জানি না, তবে নতুন পদ্ধতিতে বা আমি কেমনভাবে রান্না করি আপনার সঙ্গে সেটাই শেয়ার করব। তা দেখুন, এই লাল শাকগুলোকে আমি পাতাগুলো বাদ দিয়ে এই ডাঁটাগুলো সব কেটে নেবো। এই যে ডাঁটাগুলো পুরো ছোটো ছোটো করে কেটে নেব। আর বন্ধুরা, এইদিকে এই যে শিকড়টা রয়েছে এটা অবশ্যই আপনারা বাদ দেবেন না। এই যে শিকড়টাকে এরমভাবে ছাল ছাড়াবেন। এই দেখুন বন্ধুরা, এই যে এইভাবে ছালটা ছাড়াবেন, মানে বটি বা ছুরি দিয়ে ছালটা আঁচড়ে নেবেন। নিয়ে এই যে এই শিকড়টা খেতে খুব সুন্দর লাগে, কিন্তু মোটা শিকড় হলে দুটো ফাল করবেন, আর যদি সরু এরকম সরু থাকে এই সরুর দিকটা কিছুটা বাদ দেবেন, দিয়ে বাদ বাকিগুলো কাটবেন, মানে ডাঁটার সাইজ মতন কাটবেন। আর মোটা মোটা জায়গাগুলোকে আপনি যদি নরম থাকে তো ভালো, আর যদি একটু শক্ত থাকে তা সামান্য একটুখানি ছালটা ছাড়িয়ে নেবেন। মানে যেমন আমরা সজনে ডাঁটার ছালগুলো ছাড়াই ঠিক তেমনি করে ছালটা ছাড়িয়ে নেবেন। আর এত বড় বড় পাতা বলে আমি পাতাগুলো সব বাদ দেবো। দেখুন পাতাগুলো অনেকটা শক্ত হয়ে গেছে, ওই জন্য পাতাগুলো সব বাদ দেবো। দিয়ে বন্ধুরা এটা কেটে ফিরে আসছি। বন্ধুরা দেখুন একটা গাছ কতটা বড়, দেখেছেন বন্ধুরা? আর এই গাছের আমি সরু সরু এইগুলো কিন্তু নেব না, এই যে পুরো পাতাগুলো, শুধু আমি এই ডাঁটিটা নেব, এইগুলোই সব নেব। ডাঁটার আকারে কেটে আমি ধুয়ে নিয়ে আসছি। এটা ধোয়াই আমার, দেখুন বন্ধুরা একদম পরিষ্কার, তা সত্ত্বেও আমি একবার ধুয়ে নেব। ধুয়েই কাটছি, তা সত্ত্বেও একবার ধুয়ে নেব। বন্ধুরা দেখুন এই কড়াটা বসিয়ে দিয়েছি আমি তেল দিয়ে, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার সব এই দিকটা দেখা। দেখুন বন্ধুরা, এই যে আমি দেখুন সব এই যে আঁশ আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, সব এই ছালগুলো সব ছাড়িয়ে নিয়েছি, একটু একটু রেখেছি যাতে না ভেঙে যায়। আর এই কুমড়ো দিয়েছি, আর এরম সাইজ করে আলু দিয়েছি আমি। এই ডাঁটাগুলোতে আমি এই তিনটে আলু দিয়েছি এরকম সাইজের করে। আর হচ্ছে কুমড়োগুলো এরকম বড় বড় দেখছেন কিন্তু একদম গলে যাবে। আর সব দেখুন এই যে সেই মানে গোড়ার দিকটা দেখুন পুরো ছাল ছাড়িয়ে নিয়েছি। আর গোড়াটা মোটা ছিল বলে আমি ওই 3-4 টুকরো করেছি, এই যে দেখুন। আর প্রত্যেক কটা এইভাবে ছাল ছাড়িয়ে নিয়ে এবার এই কড়াইতে আমি দেবো হচ্ছে কিছু পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন দিলাম, আর হচ্ছে তিনটে শুকনো লঙ্কা দেবো, দুটো আর এই তিনটে। বন্ধুরা তিনটে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে এই সামান্য একটুখানি নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে এইগুলো পুরো ঢেলে দিলাম। সরে যাও পা। এই কিন্তু বন্ধুরা এরকম দেখছেন হয়ে যাবে। আর হচ্ছে এর মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম, হলুদটা একটু পরে দেবো, যেহেতু নুনের এতে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, এবার একটু ঢেকে দেবো, নাড়িয়ে ঢেকে দেবো। এই 5 ফোড়ন দিলাম, আর হচ্ছে 3টে শুকনো লঙ্কা দেবো, দুটো আর এই 3টে। বন্ধুরা 3টে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে এই সামান্য একটুখানি নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা শুকনো লঙ্কাগুলো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে এইগুলো পুরো ঢেলে দিলাম। সরে যাও পা। এই কিন্তু বন্ধুরা এরকম দেখছেন হয়ে যাবে। আর হচ্ছে এর মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম, হলুদটা একটু পরে দেবো, যেহেতু নুনের এতে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, এবার একটু ঢেকে দেবো, নাড়িয়ে ঢেকে দেবো। বন্ধুরা দেখুন কতটা কমে গেছে। এর মধ্যে আমি এই 1 টিস্পুন আমি হলুদ দিয়ে দেবো, হ্যাঁ একটুখানি দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। কুমড়োগুলো একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন ভীষণ ভালো কুমড়োটা। আর গাছ ডাঁটাটা কিন্তু কোনো সারের না, এটা গাছেরই ডাঁটা কিন্তু আমাদের। এরকমভাবে নেড়ে নেব। বন্ধুরা দেখুন তখন কতটা ছিল আর এখন দেখুন কতটুখানি রয়েছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। বন্ধুরা আগে ভাগে চিনি দেবেন না, কারণ আগে ভাগে চিনি দিলে চিনির রস অনেক সময় সিদ্ধ হতে চায় না, তার জন্যই পরবর্তী পর্যায়ে চিনি দিয়ে দেবেন। দেখুন কতটা কমে এসছে। এবার চিনি দিয়ে আমি নেড়ে নেব, তারপরে সামান্য একটু জল দেবো, যেহেতু প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা দেখুন এই অবস্থায় আমি এবার জল দিয়ে দিলাম। এবার এটা জোরে জোরে মানে জোর, একদম জোর গ্যাসে কিছুটা ফুটিয়ে নেবো, নেড়ে দেবো। এবার একটু জোর না দিয়ে ফোটালে, কারণ ডাঁটাগুলো ভেঙে যেতে পারে, ওই জন্য একদম জোর দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো ঢেকে দিয়ে। বন্ধুরা দেখুন কতটা কমে গেছে, আর কিছুটা অবশ্য তার আগে উঠে গেছে। আর এইভাবে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
এই যে মা নামিয়ে নিয়েছে।
বন্ধুরা এইভাবে অবশ্যই আপনারা এই লাল শাকের ডাঁটা চচ্চড়ি করে খেয়ে দেখবেন কেমন খেতে লাগে, তারপর অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
এই পর্যন্ত।
আবার কোনো নতুন একটা রেসিপি নিয়ে আমার নতুন পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনার সাথে আবার কথা হবে।